বান্ধবী আরেক বান্ধবী বলছে যে তুমি দাঁড়িয়েওয়ালা একজন স্বামী নিও। তো এই বান্ধবী বলে কে রে, কেন? কয়ে জানো আমার স্বামী দাঁড়িয়েওয়ালা, আমার স্বামী দাঁড়িয়েওয়ালা স্বামী, ওর দাড়িগুলো যখন আমার শরীরে পরশ লাগে, আমার দেহের মধ্যে একটা তারুণ্যের এমন এক অনুভূতি জাগে যেটা দাড়ি ছাড়া হয় না।
অনেক যুবক ভাইরা আছেন, ওনারা লেখাপড়া করছেন, মাঝে মধ্যে কিছু ভাইরাসের আক্রান্তে আক্রান্ত হয়ে তিনারা বলে থাকেন যে আমরা শায়েখ মানি, কোন পীর মানি না। ওরে ভাই, আপনি চেয়ার চিনলেন, কেদারা চিনলেন না। শায়েখ বাংলায় আমরা যাদেরকে পীর বলি, এ পীর শব্দটা ফার্সি, বাংলায় এর অর্থ হলো মুরব্বী, আরবের ভাষায় তাকে বলা হয় শায়েখ। আরবের মানুষ যাকে শায়েখ বলে, বাংলার মানুষ তাকে পীর বলে। এটাই সেটা, সেটাই এটা। তবে এখন এই নব্য যুগে ঘুমটাওয়ালা যারা নতুন শায়েখ, ঘুমটা মৌলবী, এরা আসলে শায়েখ নয়, মদের বোতলে মধুর লেবেল লাগাইছে, এরা নজদের দালাল। অরিজিনাল শায়েখ হলো শায়েখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, অরিজিনাল শায়েখ হলো শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি, অরিজিনাল শায়েখ হলো শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। আল্লাহর ওলিরা হলো অরিজিনাল শায়েখ, আর এই ঘুমটা মৌলবীরা এরা শায়েখের লেবাস লেবেল লাগিয়ে মদের বোতলে মধুর লেবেল লাগিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে। আমাদের দেশের তথাকথিত ইসলামী ছিনতাইবিদ যারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, তিনারা হয়তো ধোঁকা দেওয়ার জন্য অনেক সময় বলবে যে ভণ্ডরা যখন ভণ্ডামি করতে চায় তখন তারা মাজারের পাশে মসজিদ বানায়, এই ধরনের কথা অনেকে বলে। কিন্তু আসলে কোরআন কারীমের সূরা কাহাফের একুশ নম্বর আয়াত থেকে আমরা যে শিক্ষাটা পেলাম, সেখান থেকে বোঝা যাচ্ছে মাজারের পাশে মসজিদ বানিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত এবং মাজারবাসীর মাধ্যমে আল্লাহর রহমত বরকত লাভ, এটা মূলত ভণ্ডদের কাজ না, এটা হলো ইমানদারদের কাজ। সুবহানাল্লাহ বলুন। ইমানদারদের কাজকে যারা ভণ্ডদের কাজ হিসেবে চিহ্নিত করবে তাদের আরো গবেষণা করার প্রয়োজন, আরো লেখাপড়া করার দরকার। প্রিয় বন্ধুরা আমার, দিলের কান লাগায় শুনবেন, মাজারের কথা শুনলেই যাদের চুলকানি উঠবে বুঝতে হবে এরা শাহজালালের অন্তর্ভুক্ত ওই গ্রুপ, ওই দলের না, আল্লাহর ওলিদের দলের লোক না, এগুলি হলো ইবনু আব্দুল ওয়াহ্হাব নজদির দালাল।
কিছু কিছু বর্তমান মসজিদওয়ালা লোক মাজার ভেঙে দিতে চায়, অথচ এই মাজারওয়ালারাই আমাদেরকে মসজিদ বানিয়ে নামাজ শিক্ষা দিয়েছে। মাজারওয়ালারাই আমাদেরকে মসজিদ বানিয়ে নামাজ শিক্ষা দিয়েছে। আর এখন মসজিদওয়ালা নব্য যারা হয়েছে তারা আল্লাহর ওলিদের মাজার ভেঙে দিতে চায়। তৈয়ার জায়গা পেয়েছে। শাহজালালের সৈনিকরা যদি সিংহের গর্জন দিয়ে রাজপথে নামে, এই নজদি বাহিনীরা মাজার ভাঙ্গা তো দূরের কথা, চব্বিশ ঘন্টায় নজদে পালায়া যাওয়ার সুযোগ পাবে না।
ওয়াহাবিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বন্ধুরা আমার, দিলের কান লাগায় শুনবেন, আমি অনেক ক্লান্ত। আমার শ্রদ্ধেয় ভাই পীরে তরিকত রহনুমায়ে শরীয়ত আল্লামা মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মুরাদ ভাই প্রতি বছরই আমাকে আদর করে বলেন, ভাই আপনি আমার এই মাহফিলে আসবেন। আমি ফরিদপুর ছিলাম, এই কুয়াশার মধ্যে রাত্রে ঘুমাইনি ঠিক মতো। ফরিদপুর নগরকান্দা থেকে সকালবেলা এই যে দৌড়, কিভাবে আসা যায়, গাড়ি নিয়েও যায় না, গাড়ি এপারে রেখে গেছি, গাড়ি নিয়ে গেলে আসা সম্ভব না। অনেক কষ্ট করে এখানে আসছে, আমার ঘুমও হয়নি ঠিক মতো। যেভাবে হোক আল্লাহর উপর ভরসা করে আমি মাহফিলে আসতে হবে, এই টেনশনে আমি এখানে এসে যথাসময়ে পৌঁছছি, হয়তো দশ মিনিটের মতো দেরি হয়েছে। তারপরেও আমার ভাই আমাকে আদর করে, এটা আমার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। আপনাদের সকলের দোয়া, নেক নজর এগুলি পাই, এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। যেটা বলতেছিলাম, যুবক ভাইরা খেয়াল করো, সুন্নিরা মুসলমানেরা কখনো মাজার পূজা করে না। মুসলমানেরা সুন্নিরা মাজার জিয়ারত করে। যারা মাজার জিয়ারতকে কথায় কথায় মাজার পূজা বলে, এদের ব্লাডের মধ্যে গৌর গোবিন্দ রাজার ব্লাড রয়েছে। যারা রাসূলের সুন্নত, সাহাবীদের সুন্নত জিয়ারতকে কথায় কথায় পূজার সাথে তুলনা দেয়, এরা আবার কিসের মুসলমান? নজদি মুসলমান, এরা মদিনার মুসলমান না। কেন এত হার্ডলাইনে কথাটা বললাম? কারণ একটা লোক যদি মাজারে গিয়ে সেজদা দেয়, অথবা কোনো পীর পীর সাহেবকে সেজদা দিচ্ছে, সে ভণ্ড পীর হইতে পারে, সঠিক পীর হইতে পারে, এরকম ভুল ক্রমে তারা হোরায় অনেক সময় এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটে যেতে পারে। যে লোকটা মাজারে সেজদা দেয়, বলুন তো সে কি কোনো শাইখুল হাদিস, কোন মাদ্রাসার প্রিন্সিপাল, সে বড় কোন মুফতি সাহেব? নিশ্চয়ই সে সাধারণ মানুষ, আম মানুষ। সে জানে না সেজদা দেওয়া অন্যায়, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যায় না, এটা সে জানে না, না জানার কারণে ভুলটা করেছে। এই অশিক্ষিত অজ্ঞ কিছু মানুষের বিচ্ছিন্ন কিছু ঘটনাকে কেন্দ্র করে ঢালাও ভাবে সকল মাজার জিয়ারতকারীদেরকে মাজার পূজারী বলে দেওয়া নিঃসন্দেহে এটা বড় ধরনের জাহালত, মূর্খতা ছাড়া কিছুই না।
আল্লাহর ওলিদের মাজার আমরা কেন যাই? অনেক কারণ আছে। ইমাম আজম নোমান ইবনে সাবিত আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মাজারে ইমাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি তিনি যখন কোনো বড় ধরনের মুসিবতে পড়তেন, ইমাম আজম আবু হানিফার মাজারে যাইতেন। ফতোয়া শামির মুকদ্দমার মধ্যে উল্লেখ আছে, যেটা তারিখে বাগদাদের মধ্যে সনদ সহকারে খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনার মাজার ইমাম শাফিঈ যেতেন। শুধু এখানেই শেষ না, হাফিজুল হাদিস ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি একটা মতে উনি দশ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। সুবহানাল্লাহ বলুন। কয় লক্ষ? দশ লক্ষ হাদিসের সনদ ইমাম যাহাবী মুখস্থ জানতেন। আরেকটা মতে ছয় লক্ষের কথা উল্লেখ উল্লেখ আছে। বন্ধুরা আমার, সেই ইমাম যাহাবীর দুইটা কিতাব, একটা হলো সিয়ারু আলামিন নুবালা, আরেকটা হলো তারিখুল ইসলাম। এই দুইটা কিতাবের আমার জানা মতে তিন জায়গায় তিনি লিখেছেন যে আদ-দুআউ মুস্তাজাবাতুন ইনদা কুবুরিল আম্বিয়াই ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়াল আউলিয়াই ইলা আখিরিল ইবারাত। অর্থাৎ যদি নবী রাসূলদের মাজারের কাছে গিয়ে, শুহাদাই কারামের মাজারের কাছে গিয়ে, অথবা কোন নেক সালেহিন বান্দার মাজারের কাছে গিয়ে, অথবা কোন আল্লাহর ওলির মাজারের কাছে গিয়ে কেউ যদি দোয়া করে, আর দোয়াউ মুস্তাজাবাতুন, সেই দোয়াটা নিশ্চিত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। হাফিজুল হাদিস ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি এই কথাটা উল্লেখ করেছেন। আমাদের দেশের তথাকথিত ইসলামী চিন্তাবিদ যারা যারা মাজারের কাছে গিয়ে দোয়া করা পছন্দ করে না, মাজারওয়ালাদের উসিলা দিয়ে দোয়া করা পছন্দ করে না, কথায় কথায় মাজার পূজা, কবর পূজা, মাজার পূজারি, কবর পূজারি, এই ধরনের শব্দ ইউজ করেন। দেখান ইমাম যাহাবী কি লিখেছেন, আল্লাহর ওলিদের মাজারের কাছে দাঁড়ায় যদি কেউ দোয়া করে, আরশে আজিমে ডিরেক্ট সেই দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলেন। এই দরবার শরীফে যারা আসছেন নিশ্চয় আল্লাহর ওলিকে ভালোবেসে আসছেন, আওলাদের রাসূলকে ভালোবেসে আসছেন। বন্ধুরা আমার, পীর মুরিদির ফাংশনটাই এরা বুঝে না, পীর মুরিদির ফাংশনটাই বুঝে না। হযরতে মুসা আলাইহিস সালাম ইলমে লাদুন্নি শিক্ষার জন্য হযরতে খিজির আলাইহিস সালামের কাছে গিয়েছিল, তাও আল্লাহ পাকের ইশারায়। সেখানে যাওয়ার পরে খিজির আলাইহিস সালাম বলেছিল যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না, সবর করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম বারবার রিকোয়েস্ট করেছেন, অনুরোধ করেছেন। তিনি বলেছিলেন আমাকে কোনো প্রশ্ন করতে পারবেন না, এই শর্তে আমার সাথে থাকেন। পীর মুরিদির ফাংশন বুঝো, ইলমে লাদুন্নি অর্জনের জন্য একজন কামেল মুকাম্মেল আল্লাহর ওলির সোহবত লাগে। কিছু ভাইরা আছে আমরা পীর মানি না, আমরা কোরআন হাদিস মানি, কোনো পীর মানি না। ভাই শুনেন, কোরআন হাদিস মানে ধন্যবাদ, ওটা মানলে হবে। কোরআন হাদিস মোতাবেকই আপনাকে পীর মানতে হবে।
কেন মানতে হবে? আমরা তো কোরআনে কোথাও পীর পাইনি। আল্লাহর দোহাই লাগে কোরআনে আপনি পীর পাবেন না, কারণ কোরআন আরবি, পীর শব্দ ফার্সি। আর কোরআনের ভাষায় সালাত, যেটাকে আমরা বলি নামাজ, পারস্যের ভাষায় নামাজ, বাঙালিরাও বলে নামাজ, কিন্তু কোরআনের ভাষায় সালাত। আমরা কোরআনের ভাষায় দেখি সাওম, বাঙালিরা পারস্যের ভাষায় সেই সাওমকে বলে রোজা। আপনি কোরআনে আপনি দেখবেন পীর শব্দ নেই, কারণ পারস্যের ভাষায় পীর, আমরা বাংলাদেশের মানুষ সে পীর শব্দটাকে সহজে উচ্চারণ বা ব্যাপক প্রচলিত হওয়ার কারণে পীর হিসাবে বলে থাকি। বাংলায় এর অর্থ হলো মুরব্বী, কোরআনের ভাষায় তাকে বলা হয় মুর্শিদ। আপনি যদি বলেন আমি কোরআন মানি, অসংখ্য ধন্যবাদ। কোরআন যদি মানেন তাহলে আপনি মুর্শিদ মানেন, কারণ কোরআনের মধ্যে মুর্শিদের কথা আসেনি। আপনারা কথা বলেন আছে কিনা? আপনি যদি বলেন পীর মানি না, কি মানেন? কোরআন মানি, ঠিক আছে, কোরআন অনুযায়ী মুর্শিদ মানেন। আপনি লাউ চিনেন, কদু চিনেন না, কি করব? অনেক যুবক ভাইরা আছেন, ওনারা লেখাপড়া করছেন, মাঝে মধ্যে কিছু ভাইরাসের আক্রান্তে আক্রান্ত হয়ে তেনারা বলে থাকেন যে আমরা শায়েখ মানি, কোন পীর মানি না। ওরে ভাই, আপনি চেয়ার চিনলেন, কেদারা চিনলেন না। শায়েখ বাংলায় আমরা যাদেরকে পীর বলি, এ পীর শব্দটা ফার্সি, বাংলায় এর অর্থ হলো মুরব্বী, আরবের ভাষায় তাকে বলা হয় শায়েখ। আরবের মানুষ যাকে শায়েখ বলে, বাংলার মানুষ তাকে পীর বলে। এটাই সেটা, সেটাই এটা। তবে এখন এই নব্য যুগে ঘুমটাওয়ালা যারা নতুন শায়েখ, ঘুমটা মৌলবী, এরা আসলে শায়েখ নয়, মদের বোতলে মধুর লেবেল লাগাইছে, এরা নজদের দালাল। অরিজিনাল শায়েখ হলো শায়েখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, অরিজিনাল শায়েখ হলো শায়েখ আহমদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি, অরিজিনাল শায়েখ হলো শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। আল্লাহর ওলিরা হলো অরিজিনাল শায়েখ, আর এই ঘুমটা মৌলবীরা এরা শায়েখের লেবাস লেবেল লাগিয়ে মদের বোতলে মধুর লেবেল লাগিয়ে মানুষকে ধোঁকা দিচ্ছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা।